রাজকন্যে, আপনার কথা শুনে সবাই যেভাবে আনন্দ করতে করতে বাড়ি গেল, এখন যদি বৃষ্টি না হয় তাহলে?
বৃষ্টি আসবেই, এটা আমার বিশ্বাস। সবাই মিলে যখন আল্লাহর কাছে চাইব, তিনি তখন নিরাশ করবেন না। দেখো তো, ও ঢুলি না?
হ্যাঁ, তাই তো।
ওকে ডাকো তো।
এই ঢুলি, ভিতরে আসো, রাজকন্যে তোমাকে ডাকে।
জি, আল্লাহ রে।
কুসুম, জলদি।
রাজকন্যে? জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো। তোমাকে তো এদিকে কখনো দেখিনি, কোথায় এসেছিলে?
ডাক্তারের কাছে।
ওই দেখো, আগেই বলেছিলাম সেপটিক হয়ে যাবে।
যে না, সে তো কবেই সেরে গেছে। মার গায়ে জ্বর।
ওহো, তাহলে তো দেরি করতে পারবে না। নানা যান, নানা যান, জলদি এসো।
রাজকন্যে, জো হুকুম রাজকন্যে।
ওই যে তোমাকে বলেছিলাম না, মাথা ফাটা ঢুলি, আমার হাতের মালা জিতে মার গলায় পরাবে। ও হলো সেই ঢুলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো। তোমাকে দেখবার বড় বাসনা হয়েছিল। যুদ্ধ জয়ের মালা মায়ের গলায় পরায় যে সন্তান, তাকে বলে মাতৃভক্ত। এমন মাতৃভক্ত লাখে মেলে।
দোয়া করবেন আমি যেন জয়ী হইতে পারি।
দোয়া করি এবার ওর হাতের মালাটা তোমার গলায় যেন ওঠে।
উনি তো আবার যার তার গলায় মালা দেন না।
হ্যাঁ, বসো বসো, শুধু বিজয়ীর গলায়।
আল্লাহ রে, আবারও।
খাও, সব আমার এই রাজকন্যের হাতের তৈরি। খুব ভালো মিষ্টি বানায়। আমি তো ওর হাতের মিষ্টি ছাড়া খাই না।
আল্লাহ রে, অনেক মজা। আমার মায়ও মিষ্টি খাইতে খুব পছন্দ করেন।
কুসুম,
জি।
জলদি।
মার খুব জ্বর তো, আমি এখন যাই।
একটা কথা ছিল।
যে?
পরশু আমরা বৃষ্টির জন্য সিন্নি উঠাবো, তুমি ঢোল বাজিয়ে দেবে?
মার জ্বরটা যদি সারে তাইলে আসুন।
রাজকন্যে, এরকম মানুষ মায়ের জন্য সবকিছুই করতে পারে।
এই মিষ্টিগুলো মার জন্য নিয়ে যাও, বলবে আমি দিয়েছি।
ওরে আল্লাহ, এত মিষ্টি!
ওহে মাতৃভক্ত, মায়ের জন্যে নিয়ে যাও, নিয়ে যাও। রাজকন্যে, আমি একটু শহরে যাই, জরুরি কাজ আছে।
হুম, যাও।
<laughs> পাহলোয়ান।
হুজুর।